রাম সীতার বনবাস জীবন কেমন ছিল? এক রাজা, এক রানী, কিন্তু সিংহাসনে নয়, বনবাসে। একজন রাজপুত্র, একজন দেবী, কিন্তু রাজপ্রাসাদে নয়। তাদের ঠিকানা ছিল ঘন জঙ্গলে, পাতার কুঁড়ে ঘরে। ভগবান রাম, সীতা ও লক্ষ্মণ চলে গেলেন চোদ্দ বছরের বনবাসে, শান্তি, ত্যাগ ও ধর্ম পালন করতে। তাদের থাকার ঘর ছিল কাঁচা কুঁড়ে ঘর, পাতা, গাছের ছাল আর কাঠ দিয়ে তৈরি। নদীর ধারে ছোট ছোট ঘর, চারপাশে বন, পাখির কলরব আর ঋষিদের আশ্রম। সীতাদেবী প্রতিদিন গঙ্গার জলে স্নান করতেন, ফুল তুলতেন পুজোর জন্য। ভগবান রাম তীর ধনুক হাতে বনে ঘুরে ঋষিদের রক্ষা করতেন রাক্ষসদের হাত থেকে। রাত্রে তারা আগুন জ্বালিয়ে বসতেন, সীতা দেবী শোনাতেন পুরাণের কাহিনী আর রামচন্দ্র গাইতেন ভজন। তাদের জীবন ছিল জৌলুসহীন, কিন্তু শান্তিতে পরিপূর্ণ। দুঃখ ছিল, ক্লান্তি ছিল, কিন্তু কখনো ধর্ম থেকে বিচ্যুতি ছিল না। এই ছিল এক রাজাধিরাজ ও রাজা রানীর বনবাসের জীবন, যেখান থেকে পৃথিবী শিখেছে ত্যাগই সত্যিকারের রাজ্য।